বলেন।
লালন এমনই একজন ব্যক্তি, ইনি কোনো অলি নয়, কোনো আউলিয়া নয়, কোনো গাউস কুতুব নয়, ইনি একজন সাহিত্যিক ব্যক্তি, ইনি একজন জ্ঞানী ব্যক্তি।
আচ্ছা।
আর ওনার ওই জ্ঞানকে এই মানুষের দেহ দিয়ে এবং আল্লাহর কোরআনকে দিয়ে একদম তছনছ করে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে মানুষকে বোঝানোর জন্য চেষ্টা রাখছেন, তবু সুরের সঙ্গে দিয়ে, সুর সংলগ্ন দিয়ে। তাই যেমন ইনি একজন সাহিত্যিক বলবো, কিসে ইনি যে সমস্ত বাক্যগুলান এই পৃথিবীর বুকে রেখে গেছেন, এ বাক্যগুলান অন্য কারোর ক্ষমতা নাই আর আবার ফের এরকম বাক্য সাজায় বলে দিবেন, বলার মতন ক্যাপাসিটির আর কোনো ম্যান নাই। যেহেতু ফকির ফিকির মাখামাখি, ফকির এতে ফের পইল, তা আসলে নকল মিশেছে চিনে নেওয়া দায় হইল। এখন চিনবার মতন কারোকে ক্যাপাসিটি রাখেনি, চিনবার মতন কোনো মন মাইন্ড কারোকে দিয়ে রাখেননি। এই জন্যে রূপ দেখায় রূপ দেখায় বহুত সাধু হয়ে যায়। আলেক সাহেব গরিব নওয়াজ মঙ্গল করো কাদরি। তাই যদি ইনি এমনই একজন এমন ব্যক্তি যে তার অনুসরণ নিয়ে অল বিশ্ব একদম ঘুরি ফিরি লাগেছে যে সে কেমন জিনিস, কি জিনিস, কেমন, এই তদন্ত বাইর করার জন্যে, লেগেছেন হলো এই বিদেশি ম্যান, এই বিদেশি ম্যানেরা, London, Japan, German, Iraq, Iran, এই সমস্ত জায়গা থেকে সব ম্যানেরা আসেন। আর এনারা এইগুলান প্রচার করবার জন্য চেষ্টায় আছেন।
এই আমরা বাচ্চা মানুষ, আমরা তো সঠিক 16 আনা তবু বলতে পারবো না। তাই যখন বাবা লালন শাহ যখন তীর্থধর্মে চলে যান, তীর্থধর্মে যাওয়ার ফেরার পথে ওনাকে এই গুটি বসন্ত দেখা দেন। গুটি বসন্ত ওনার শরীরে দেখা দেন। আর এই গুটি বসন্ত নিয়ে ফিরে আসতে যে এনার সঙ্গে নিয়ে যারা ছিলেন, এনার সঙ্গে যারা ছিলেন, এনারা বললেন যে দেখো তার গায়ে তো গুটি বসন্ত হয়ে গেছে, মর্মান্তিক ঘটনা, তাকে ফেলে দাও, ফেলে দেওয়া হোক। তো ওই যে ফেলে দিয়েছিলেন। বাঁচতে বাঁচতে এসে এই যে সে কালী নদী, এই কালী নদীতে যায়, হরিশপুরে বেঁধে যায়। আর ওনাকে ওখান থেকে তুলে নেন হলেন মালম শাহ বলে একজন ব্যক্তি ছিলেন। মালম শাহ ওনাকে উদ্ধার করেছিলেন। মালম শাহ উদ্ধার করার পরে এই যে আস্তে লালন পালন করে অনেকে মানুষ করলেন। মানুষ করার পরে এই যে এখানে বর্তমানে এই পর্যন্তই।
আচ্ছা। আপনার এই যে এই ডাব্বা এগুলো কি? এটা এটা
এইগুলো পঞ্চমুখী ফল।
পঞ্চমুখী ফল। তারপরে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আপনার, এটা এই যে এটা
এটা পায়ে হাঁটতে হাঁটতে যাওয়ার, আজমির শরীফে যাওয়ার 41 জন ছেলের সর্দার আমি।
আজ হুম। তাই?
জি, আমি
মানে আপনাকে এখন কি যেতে পারেন আজমির শরীফ ইন্ডিয়া?
41 জনকে সঙ্গে করে নিয়ে যেতে পারি আমি।
আচ্ছা।
একদম ডাইরেক্ট বাংলা থেকে, ঢাকার থেকে হাঁটতে হাঁটতে আজমির পর্যন্ত।
হুম।
উড়িষ্যার, পাঞ্জাব, বিহার, কোচবিহার, লাকসাম, দিল্লি, বোম্বে, দার্জিলিং, ভুটান, আসাম, গুয়াহাটি, শিলিগুড়ি, জয়পুর, আজমির, এই গয়া, কাশী, বৃন্দাবন
সব ঘুরছেন?
টুকটুক করে ঘুরতে লাগি।
কয় বছর ছিলেন ইন্ডিয়াতে?
গুরুজন নিয়ে ঘুরেছি এবং এখনও ঘুরি মাঝে মাঝেই।
আপনার নামটা কি?
আমার নাম মনপাগলা।
মোনা পাগলা।
টেলিস আমাদের মনপাগল বললে অল বিশ্ব পরিচিত।
টেলিস আমাদের মনে পাগলা।
সিনেমা জগতে ছবি আছে।
আচ্ছা আচ্ছা,
ও।
ঠিক আছে।